হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও মহারাজনগর হাই মাদ্রাসা। তো প্রতিদিনের মতো আজকেও আবার লাইন ধরে সার্চ করে ভিতরে প্রবেশ করাচ্ছে স্কুলের স্যার ম্যামরা। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। অন্যান্য স্কুলে মোবাইল নিয়ে ঢুকে প্রশ্ন ছেড়ে দিচ্ছে, তার জন্য প্রতিদিনের মতো আজকেও লাইন ধরে ভিতরে প্রবেশ করানো হলো। ছেলে মেয়ে বেরিয়ে আসলো পরীক্ষা দিয়ে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। ধন্যবাদ।
সায়েন্স সম্ভবত নেই, আর্টস আছে।